আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুয়েত ইনফরমেশনের পক্ষ থেকে এবং কে ডাব্লিউ অনলাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আজকে যে কনসেপ্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বা আমাদের আমার ভিডিও যে ইয়েটা আছে টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন যে কোন বিষয়টা নিয়ে কথা বলবো। আজকের ভিডিওটা হচ্ছে মূলত যারা কুয়েতের ট্যাক্সি ড্রাইভার আছেন তাদেরকে নিয়ে। তো আসলে কিছু ভিন্ন একটা ভিন্ন একটা কিছু ট্রাই করার জন্য চেষ্টা করতেছি আপনাদের জন্য, যারা কুয়েতের ড্রাইভার আছেন, বিশেষ করে যারা ট্যাক্সি ড্রাইভার বাইরে আছেন তাদের জন্য ভিডিওটা আমার মেক করা। কুয়েতে যারা ড্রাইভার আছেন তারাও চাইলে আমার সাথে কাজ করতে পারেন, ঠিক আছে? তো আজকে ভিডিওতে আমি আসলে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে মানে ডিসকাস করব সেটা হচ্ছে যে কুয়েতের মনে করেন না আপনারা যারা যে বিভিন্ন ট্যাক্সি ড্রাইভাররা বা যারা ড্রাইভাররা আছেন, বিশেষ করে যারা টিপ মারেন আর কি, মানে ভাড়া মারেন, ভাড়া আপনার প্যাসেঞ্জার এদিক সেদিক নিয়ে যান, নামান ট্যাক্সি আর কি, ট্যাক্সি সিস্টেম যে কাজগুলো যারা করেন বা যারা ট্যাক্সি ড্রাইভাররা আছেন তারা চাইলে আমার সাথে কাজটা করতে পারেন। তা আমার কাজের ইয়েটা হচ্ছে মূলত একটা অ্যাপ আর কি, অ্যাপের মাধ্যমে। তা আমি আসলে একটা অ্যাপ ডেভেলপমেন্ট করেছি, আমি একজন অ্যাপ ডেভেলপার। অ্যাপে আপনার অ্যাপ একটা বানাইছি আপনাদের জন্য, যে অ্যাপের মাধ্যমে আসলে আপনারা আপনার যে প্যাসেঞ্জার আছে ওই প্যাসেঞ্জারগুলোকে আপনারা এই অ্যাপের মাধ্যমে কালেক্ট করতে পারবেন এবং আপনারা অতি অতি সহজেই আপনারা মানে আপনাদের কাজগুলো আপনারা কমপ্লিট করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। তো এই অ্যাপের মাধ্যমে আসলে সব কিছু দেওয়া হবে, যে মনে করেন না সিস্টেম থাকবে কি, আপনারা যারা বিভিন্ন মানে দূরে থাকেন, যেমন বিশেষ করে যারা আবদালি, সালমি, সালমি সিকরাব, তারপরে খাইরান, তারপরে ওয়াফরা, এই সাইটগুলোতে থাকেন, তাদের জন্য সিটিতে কিন্তু আসা যাওয়া হতে বা সিটি থেকে এদিকে আসা যাওয়া বা এদিক থেকে সিটি থেকে আবার দূরে যেমন আবদালি, আবদালি যাইতে কিন্তু আপনাদের সমস্যা হয়, মানে গাড়ি পাওয়া যায় না বা মনে করেন না পাইলেও মনে করেন একটু রেট বেশি থাকে। তো আমার এই অ্যাপের মাধ্যমে আপনারা কম রেটে ড্রাইভার খুঁজে পাবেন। মনে করেন আপনি মনে করেন না যদি কোনো ট্যাক্সি ড্রাইভার মনে করেন না, এমনও তো ট্যাক্সি ড্রাইভার আছে আবদালি থাকে, হুম, বা এমনও ট্যাক্সি ড্রাইভার আছে খাইরান থাকে, এমনও ট্যাক্সি ড্রাইভার আছে আপনার অফরা থাকে, কিন্তু এমনও ওইখানে এমন অনেক বাংলাদেশি বাইরে আছে বা অন্যান্য যে ন্যাশনালিটি বা ভাইবাদাররা আছে বা অনেকে আছে ট্যাক্সি খুঁজেন, ট্যাক্সি পান না বা ড্রাইভার খুঁজেন পান না, মনে করেন এদিক থেকে কল করে নিয়ে আসতে হয়, দেওয়া যায় রেন্টটা একটু বেশি চায়, ভাড়াটা একটু বেশি চায়। তো এই ফ্যাসিলিটি আসলে সবার জন্য কার্যকর।
আবার যারা মনে করেন এদিকে থাকবেন, ঠিক আছে, ফরনিয়া বা অন্যান্য সিটি সাইডে থাকবেন, তারা চাইলে এখান থেকে মানে কাস্টমাররা মনে করেন এখান থেকে আপনার নাম নাম্বার নিয়ে আপনাকে কন্ট্যাক্ট করে এখান থেকে আপনাকে নিয়ে যেতে পারবে, ঠিক আছে। তো আমার এই মানে অ্যাপের মূলত কাজ হলো কি, যারা ড্রাইভার ভাইরা আছেন, মনে করেন আপনি আবদালি থাকেন, আবদালি স্যাম্পারে আবদালি অ্যাপের ভিতরে এমন সিস্টেম থাকবে, মনে করেন আবদালি সাইডে যে ড্রাইভারগুলো আছে, যে ট্যাক্সি ড্রাইভাররা বাইরে থাকবেন, ওই ট্যাক্সি ড্রাইভারদের নাম নাম্বার ওইখানে দেওয়া থাকবে, ঠিক আছে, আবদালি সাইডে। আর যারা ওয়াফরা থাকেন, ওয়াফরা সাইডে যে ট্যাক্সি ড্রাইভাররা বাইরে আছেন, তারা ওই ওয়াফরার মনে করেন সেক্টরের ভিতরে মানে যে সফটওয়্যারের ভিতরে যে সিস্টেম সিস্টেমটা আছে, ওই সিস্টেমের ভিতরে ওয়াফরা যে ড্রাইভার বাইরে আছে তাদের নাম্বার নাম ঠিকানা দেওয়া থাকবে। এরকম করে মনে করেন প্রত্যেকটা যে এরিয়া আছে, দূর দূর যে এরিয়া বা কাছের যে এরিয়া, ভাগ ভাগ করে ড্রাইভার ভাইদের নাম এবং ঠিকানা দেওয়া থাকবে। তো যারা কাস্টমার বা প্যাসেঞ্জার থাকবেন তারা ওই নাম্বারে কল করে ওই নির্দিষ্ট স্থানে আপনি সহজে মনে করেন একটা ড্রাইভার পেয়ে যাবেন এবং আপনার রেন্টটাও খুব কম পড়বে। মনে করেন ড্রাইভারের জন্য ভালো হবে, আবার যারা প্যাসেঞ্জার তাদের জন্য ভালো হবে। তো মূলত এই কনসেপ্টের নিয়ে আমি কাজ করতেছি। অ্যাপও আমি ডেভেলপ করা শেষ, অলরেডি কাজ শেষ। যারা ট্যাক্সি ড্রাইভার বাইরে আছেন বা অন্য এমনি যারা ড্রাইভার মনে করেন না ভাড়া মারেন, তারাও চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওই কন্ট্যাক্টের মাধ্যমে হবে কি, আপনারা আমাকে ডিটেলস, আপনাদের ডিটেলস পাঠাবেন, আমি ওই অ্যাপে আপনাদের ডিটেলসগুলো ইনক্লুডেড অ্যাড করে দেওয়ার চেষ্টা করব। তাহলে আমার এই অ্যাপের মাধ্যমে যারা প্যাসেঞ্জার আছে তারাও সুবিধা পাবে, যারা ড্রাইভার ভাই আছে তারাও সুবিধা পাবে। সুবিধা পাবে যারা ড্রাইভার ভাই আছে তারা বেশি ঘোরা লাগবে না, আপনার সাশ্রয় হবে, পেট্রোলও সাশ্রয় হবে, সময় সাশ্রয় হবে, সব কিছু সাশ্রয় হবে, ঠিক আছে। তো এই আর কি মূলত এই কনসেপ্ট নিয়ে কনসেপ্টটা নিয়ে আমি কাজ করতেছি। অবশ্যই যারা দেশি বাইরে আছেন আমার পাশে থাকবেন, সবার হেল্পের জন্য কাজগুলো করা, আপনাদের পাশে থাকতে চাই, কাজ করে আরও ভালো ভালো কাজ উপহার দিতে চাই। এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনার ডিটেলস নাম যারা ড্রাইভার ভাইরা আছেন আমাকে ইনবক্স করে পাঠিয়ে দিবেন। তো আমি আমার অ্যাপের মাধ্যমে এগুলো আপনাদের অ্যাড্রেসগুলো ইনক্লুডেড করে অ্যাড করে আমি যখন অ্যাপটা পাবলিশ করবো অবশ্যই আপনাদের সবাইকে জানিয়ে দেওয়া হবে। তো এই আর কি, আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।